আমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে, যেমন কোনো বিবাহিত পুরুষ মারা গেলে যদি সে বেহেশতি হয়, তখন সে হুরও পাবে এবং তার স্ত্রীকেও বেহেশতের মধ্যে পাবে। এবং কোনো স্ত্রী যদি মারা যায়, সে যদি বেহেশতি হয়, তখন সে বেহেশতের ভিতরে তার স্বামীকে পাবে। এখন কথা হলো, কোনো মেয়ে যদি বিয়ের আগে দুনিয়া থেকে চলে যায়, অর্থাৎ মারা যায়, এবং কোনো ছেলে যদি বিয়ে না করে মারা যায়, তারা কি হুর অথবা স্ত্রী কিভাবে পাবে? তো দলিল হচ্ছে, কোনো মেয়ে যদি বিয়ের আগে দুনিয়া থেকে চলে যায়, অর্থাৎ মারা যায়, সে যদি বেহেশতি হয়, তখন সে অবিবাহিত ছেলে যারা মারা গিয়েছে দুনিয়া থেকে, তাদের সাথে বেহেশতের ভিতরে বিয়ে হবে। এবং কোনো ছেলে যদি বিয়ের আগে মারা যায়, তদ্রূপ কোনো অবিবাহিত মারা গিয়েছে দুনিয়া থেকে, সে যদি বেহেশতি হয়, তার সাথে তার বিয়ে হবে বেহেশতের ভিতরে।